আপনারা শুনছেন মহাশ্বেতা দেবীর লেখা রূপরাখা, সুদীপ্ত চট্টোপাধ্যায়ের কণ্ঠে। কর্কট ক্রান্তিকে উত্তরে রেখে আর চিরিমিরি, বৈকুণ্ঠপুর ও অম্বিকাপুরের মাঝামাঝি জায়গায় এই রূপরাখা। শাল, পলাশ, মহুয়া আর কৃষ্ণচূড়ার রূপ নিয়ে অপর্যাপ্ত অভ্রের রূপালী আভাস ছড়িয়ে তার আঁচল বিছিয়ে আছে। পূর্বে ছোট নাগপুর, শুধু মাঝখানে রূপরাখা, যেন এক লীলাময়ী অভিসারিকা। জানি না কবে কোন বিস্মৃত যুগে রূপরাখা বিস্তৃত হয়েছে, তার উঁচু নিচু পার্বত্য ভূমির দেহটিকে সযত্নে মেলে ধরেছে। শুধু শুনেছি রূপরাখা যুগ যুগ ধরে রহস্য রোমাঞ্চের বিস্ময়তর আকর্ষণে মানুষকে বারবার টেনেছে। রূপরাখা নামের যে নদীটি তার বুকের মধ্যে দিয়ে প্রবাহিত, তাও লোককে কৌতুক কৌতূহলে আবিষ্ট করেছে। একদিন রূপরাখা এসেছিল এক ভূমধ্যিকারীর হাতে। তিনি যখন রাজা হলেন, তিনি রূপরাখার নাম বদলালেন না, সেই নামের জায়গাটিকে তিনি ভালোবেসে ফেললেন। তারপর রূপরাখা আরও অনেককে তার সৌন্দর্যে, তার প্রেমে বন্দী করেছে। রহস্যময় কৌতুকে বলেছে, আমার গভীরে এসো। শুনেছি পাগলা জিওলজিস্ট ক্যামেরুন সাহেব ও তার দুই বন্ধু রূপরাখার সেই ডাক এড়াতে পারেনি। সেও প্রায় এক শতক আগেকার কথা। আষাঢ় পূর্ণিমার এক সন্ধ্যায় রূপরাখার সঙ্গে আমার পরিচয়। আমি এলাম পরিত্যক্ত রূপরাখা এস্টেটে। আষাঢ় পূর্ণিমার সেই সন্ধ্যায় সমগ্র বনভূমিকে তখন অপার্থিব এক রহস্যের দিগন্তে উত্তীর্ণ করেছে সোনালি চাঁদ। কিন্তু আমি এলাম বণিকের তুলাদণ্ড হাতে, মালিকের অ্যাটর্নির ঘরের ফরমান নিয়ে। এলাম সরকারের প্রতিভূর সঙ্গী হয়ে। এই বসতি বিরল রূপরাখাতে সরকার এবার ছিন্নমূল মানুষদের নয়া বসত বসাবেন। হস্তান্তরিত হল রূপরাখা। আমি এলাম সরেজমিনে রূপরাখার নতুন মালিকানাকে সাহায্য করতে। পথের পাশের ছোট এক সরাইখানায় আমি পৌঁছলাম সন্ধ্যায়। বাসটা আমাকে নামিয়ে দিয়ে চলে গেল, আর তার শব্দ মিলিয়ে যেতে মনে হল 1959-এর সঙ্গে আমার শেষ সংযোগ বিচ্ছিন্ন হয়ে ওই হারিয়ে যাচ্ছে।
আমি বাইরে দাঁড়িয়ে রূপরেখাকে দেখলাম মুগ্ধ চোখে। আমার সামনে ওই পাহাড়ের চূড়ায় পাশাপাশি দুটি বাড়ি, তার কালো ছবির পেছন দিয়ে আকাশ পূর্ণ চাঁদের মায়ায় উদ্ভাসিত হয়ে উঠেছে। ভাবনা আমার পথ ভুলল। রূপরেখা এই সন্ধ্যায় আমাকে কবি করেছে। সেইখানে দাঁড়িয়ে সেই মহিমময়ী বনপ্রকৃতির দিকে চেয়ে আমি মনে মনে বললাম, রূপরেখা, আমাকে ক্ষমা করো, আমার অন্য উপায় ছিল না। তখন সামনের পথ দিয়ে সহসা ছোট ঘণ্টার টুংটাং শব্দ আর বাজনার শব্দ শুনলাম। কৌতূহলী আমি চেয়ে দেখি সামনে দিয়ে আসছে এক গ্রাম্য বিবাহের শোভাযাত্রা। লাল কাপড় মোড়া পালকির দরজা ফাঁক করে চেয়ে আছে বালিকা বধূ। টাট্টু ঘোড়া চড়ে মাথায় জরির ঝালরের টুপি পরে চলেছে বালক বর। ঘোড়ার গলায় বাজছে ঘণ্টা আর শোভাযাত্রীরা বাজনা বাজিয়ে চলেছে। মনে হল যেন চিরদিনের বরবধূর এক চিরন্তন যাত্রার ছবি আমাকে দেখাল রূপরেখা। সহসা সেই সময় যেন আকাশপথে এক অপূর্ব ঐকতান বেজে উঠল। পুরনো দিনের কোনো বিদেশি সুর বিউগলের বাজনায় সমস্ত জ্যোৎস্না যেন সঙ্গীত মুখর করে তুলল। সে বাজনার প্রতিধ্বনি রূপরেখার পাহাড়ে পাহাড়ে বেজে ফিরে ফিরে এসে যেন কান্নায় ভেঙে পড়ল আমাদের শ্রবণে। আমি সচকিত হয়ে এদিকে ওদিকে চেয়ে সে বাজনার উৎস সন্ধান করলাম। বিবাহের শোভাযাত্রীরা সরাইখানারই প্রাঙ্গণে এসে দাঁড়াল। সরাইখানায় আমাকে অভ্যর্থনা করতে এসেছেন estate
Sample complete. Ready to continue?